আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন, প্রাথমিক চিকিৎসক। আজকে আলোচনা করব এপেন্ডিসাইটিস নিয়ে। এপেন্ডিসাইটিস হলে সাধারণত একটা রোগীর কী কী লক্ষণ দেখা যায়, বিশেষ করে যেটাকে আমরা সাইন সিমটম বলে থাকি। এপেন্ডিসাইটিস হলে সাধারণত প্রথমে পেট ব্যথা করবে। এই পেট ব্যথাটি শুরু হবে আমাদের যে আম্বিলিকাস বা নাভি, এটার চারদিকে এবং একটা পর্যায়ে এটি পেটের ডান দিকে আসবে। এটাকে বলা হচ্ছে pain start around the umbilicus and shift to the right iliac fossa. এই ব্যথাটা শুরু শুরু হবে নাভির চারপাশে এবং রাইট আলিয়াক ফোসাতে শিফট হবে। পেট ব্যথার সাথে বমি থাকবে, লো গ্রেড ফিভার অর্থাৎ হালকা পরিমাণ জ্বর থাকবে। কিছু কিছু ক্ষেত্রে ডায়রিয়া থাকতে পারে, কনস্টিপেশন থাকতে পারে। এই ধরনের লক্ষণ দেখলে আমরা এপেন্ডিসাইটিস সাধারণত ধরে নিতে পারি, কারণ এই লক্ষণগুলো হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ। অ্যাপেন্ডিসাইটিসের চিকিৎসা প্রথমত হলো ড্রাগ ট্রিটমেন্ট এবং দ্বিতীয়ত হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট। কোনো কারণে যদি এপেন্ডিসাইটিস চিকিৎসা করা না হয় বা সার্জারি করা না হয়, তাহলে কি কি কমপ্লিকেশন বা কি কি জটিলতা দেখা দিতে পারে? বিশেষত আমাদের পেটে এপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিসাইটিসের কারণে অ্যাপেন্ডিক্স রাপচার হতে পারে, অর্থাৎ অ্যাপেন্ডিক্স ফেটে যাবে। এই ফেটে গিয়ে আমাদের পেটের মধ্যে স্টুলগুলো ছড়িয়ে পড়বে, এতে করে পেটে ইনফেকশান ছড়িয়ে ছড়িয়ে যাবে। এছাড়া অ্যাপেন্ডিক্সের জায়গাটা পাস হবে, সাধারণত অ্যাবসেসের মতো হবে। এরপরে ফেরিটোনে পেরিটোনাইটিস হতে পারে। পেরিটোনাইটিস হবে। পেরিটোনাইটিস হচ্ছে আমাদের পেটের উপরে যে একটা অ্যাবডোমিনাল ক্যাভিটির যে একটা, যেটাকে আমরা অ্যাবডোমিনাল ক্যাভিটির যে একটা পর্দা বলি, এটাকে পেরিটোনিয়াম বলে। এই পেরিটোনিয়াম ইনফেকশন হতে পারে, যাকে বলা হয় পেরিটোনাইটিস। এরপরে সেপসিস দেখা দিবে। সেপসিস হলো ব্লাড ইনফেকশন। তো এক্ষেত্রে অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে প্রাথমিক পর্যায়ে ড্রাগ ট্রিটমেন্ট এবং দ্বিতীয় পর্যায়ে হলো সার্জিক্যাল ট্রিটমেন্ট। যদি করা না হয় এপেন্ডিসাইটিস চিকিৎসা লেট করে করা হয়, তাহলে যে জটিলতাগুলো বললাম এই জটিলতা হইতে পারে। আপনারা অবশ্যই এই ধরনের লক্ষণ দেখলে ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অ্যাপেন্ডিক্সের যথাসময়ে বা অ্যাপেন্ডিসাইটিসের যথাসময়ে চিকিৎসা করাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।